এদিকে শেখ হাসিনার মতোই অবস্থা Dr. Yunus এর। বুয়েট শিক্ষার্থীদের হাতেই Dr. Yunus সরকারের পতন হতে যাচ্ছে। আওয়ামী লীগের ইন্ধনে আবার বিদায় নিতে চলেছেন Dr. Yunus এর প্রশাসন। যে কোনো মুহূর্তে ঘটতে যাচ্ছে আরও বড় কোনো ধরনের ঘটনা।
বুধবার দুপুরে তিন দফা দাবি নিয়ে প্রকৌশল শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশি বাধায় আটকে যায় লং মার্চ। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও জলকামান ছোড়ে পুলিশ। শিক্ষার্থীদের ওপর পুলিশ লাঠিচার্জ করলে
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং সব থেকে বড় চাঞ্চল্যকর ঘটনা, বুয়েট শিক্ষার্থীদের হাতেই লেখা রয়েছে Dr. Yunus এর পতন। এরই মধ্যে শেখ হাসিনা বা আওয়ামী লীগের ইন্ধন লক্ষ্য করা গেছে এবং সিআইডি দ্বারা এটা প্রমাণিত হয়েছে যে শিক্ষার্থীদের ভিতর ইন্ধনদাতা হিসেবে কাজ করছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। এরই মধ্যে আজকে দিনের যে ঘটনা, এখন তো সন্ধ্যার পরে আপনারা দেখতেছেন, দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একেবারে কমপ্লিট শাটডাউন ঘোষণা দিয়ে তারা বসে রয়েছে। গত বছর কোটা আন্দোলনের মতো কোনো ক্লাস করবে না, এই পাঁচ দফা দাবি, অর্থাৎ Dr. Yunus, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং শিক্ষামন্ত্রী তাদের কিন্তু প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কিন্তু তারা কি ক্ষমা চাইবে ভাই? কোনো দিন না। দর্শক, রীতিমতো Dr. Yunus এর বিদায়, যে বিদায় ঘন্টা বেজে গেছে তা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন পেয়েছি। চলুন দেখে আসা যাক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে শটডাউন চলতেছে তার কি অবস্থা এবং ছাত্ররা আরও কঠোর আন্দোলনের ডাক দিয়েছে সেটা দেখব। তারপরে দেখব Dr. Yunus এর কপালে কি জুটতে যাচ্ছে এবং ছাত্রদের হাতেই আসলেই যেই পতন লেখা রয়েছে সেটার বিস্তারিত আলোচনা শুনবো। আশা করি সঙ্গেই থাকবেন।
বুধবার দুপুরে তিন দফা দাবি নিয়ে প্রকৌশল শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশি বাধায় আটকে যায় লং মার্চ। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও জলকামান ছোড়ে পুলিশ। শিক্ষার্থীদের ওপর পুলিশ লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ হয় তারা। আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে সারা দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটেও চলছে কমপ্লিট শাটডাউন। তিন দফা দাবি আদায় ও ঢাকায় বুয়েট ছাত্রদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে এ কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। এতে বন্ধ আছে বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম। চুয়েট শিক্ষার্থীরা জানান, তাদের দাবি আদায়ে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, উল্টো ঢাকায় শিক্ষার্থীদের আহত করা হয়েছে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ক্লাস পরীক্ষা বর্জন করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের শিক্ষার্থীরাও। বৃহস্পতিবার সকাল থেকে ক্লাস পরীক্ষা সহ সকল প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখেছে তারা। শিক্ষার্থীরা জানান, পুলিশি হামলার বিচার নিশ্চিতের পাশাপাশি তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রতিবাদ কর্মসূচি চলবে।
সারা বাংলাদেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন থাকবে, ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো।
প্রকৌশল অধিকার আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রভাব পড়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে। বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু বিভাগে সকাল থেকেই ক্লাসে যায়নি শিক্ষার্থীরা, তবে কিছু বিভাগের ক্লাস চলতে দেখা গেছে। শিক্ষার্থীরা বলছেন, প্রকৌশলী অধিকার আন্দোলনকারীদের সাথে তারাও একমত।
ক্লাস কিছু কিছু ডিপার্টমেন্টে হচ্ছে আর কিছু কিছু ডিপার্টমেন্টে অধিকাংশই হচ্ছে না।
বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ হচ্ছে যে এই যে নামের আগে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। এটা আমাদের, এটার সাথে আমরা একাত্মতা প্রকাশ করি। আমাদের যা করা লাগবে উপর থেকে যে সেন্ট্রাল নোটিশ আসবে সেই অনুযায়ী আমরা কাজ করব।
প্রকৌশল শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায় ও তাদের উপর ন্যাক্কারজনক পুলিশি হামলার প্রতিবাদে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ সমাবেশ ও মিছিল কর্মসূচি পালন করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের গোলচত্বরে এ কর্মসূচি পালন করে তারা।
নতুন বাংলাদেশে এই ধরনের কোনো কোনো ধরনের কোনো বৈষম্য চাচ্ছি না।
তিন বছর একটা ডিপ্লোমা কোর্স করে যদি সেম অধিকার চায়, এটা তো আসলে পসিবল না।
যে অযৌক্তিক কিছু নিয়ে রাজপথে নামছি এমন না। তো সেক্ষেত্রে পুলিশের যে আচরণ সেটা অবশ্যই হচ্ছে কি আমার কাছে খুবই অযৌক্তিক মনে হয়েছে।
এদিকে প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবির প্রতিবাদে এবং পলিটেকনিক শিক্ষার্থীদের সাত দফা দাবিতে নাটোরে ক্লাস বর্জন করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে নাটোর টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে ক্যাম্পাস থেকে সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় মিছিল নিয়ে নাটোর রাজশাহী মহাসড়ক অবরোধ করে তারা। পরে মূল ফটকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
স্বাগত জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজে। আপনারা জানেন যে গতকাল যেই ছাত্রদের উপর পুলিশ হামলা চালিয়েছিল এবং সেই পুলিশের হামলার জের ধরে কঠিন বিপদে পড়তে যাচ্ছে Dr. Yunus এর সরকার। আপনারা জানেন কিনা, হয়তোবা সবাই জানেন, ভুলে যাওয়ার কথা নয়, বেশি দিন হয়নি, মাত্র এক বছর হয়েছে কোটা আন্দোলন হয়েছে। রীতিমতো আপনারা জানেন কিনা, এমনই সাধারণ একটা দাবি থেকে, এমনই সাধারণ একটা আহ চাওয়া থেকেই কিন্তু শেখ হাসিনার এক দফা পর্যন্ত ঘটে গিয়েছিল। আপনারা অনেকেই বলবেন যে এর ভিতরে হয়তোবা বিভিন্ন মহলের চক্রান্ত ছিল, যার কারণে শিক্ষার্থীরা এক দফা পর্যন্ত ঠেলে নিয়ে যে এই ঘটনাগুলো ঘটিয়েছে কিংবা ঘটাতে সাহস পেয়েছে। তবে আমি যতটুকু বুঝতে পারছি বা যতটুকু আঁচ করতে পারছি, Dr. Yunus সাহেব রীতিমতো আবার একটা গ্রামের ভাষায় বলি ক্যারফা কলে পড়তে যাচ্ছেন বা মাইকা চিপায় পড়তে যাচ্ছেন।
গত বছর যখন কোটা আন্দোলনের শুরুর দিকে যদি আমরা তাকাই, সেটা দেখতে পাবো যে কোটা আন্দোলনের শুরুর দিকে ঠিক এমনই দেশে একটা থমথমে অবস্থা ছিল। একদিন পুলিশের সাথে সংঘর্ষ হয়, পরের দিন একটু রেস্টে যায় শিক্ষার্থীরা, কিংবা সাধারণ একটা কিংবা অন্য ধরনের একটা কর্মসূচি দিয়ে একদিন মাঝে বিরতি দেয়, তারপর কিন্তু হুট করে আবারও যে কোনো একটা কিছুর পরে হামলা করে, যে কোনো একটা কিছু ভাঙচুর করে কিংবা রাজপথ অরাজকতা সৃষ্টি করে তারা কিন্তু আহ বিভিন্ন ধরনের একটি ঘটনা ঘটাতো। ঠিক আমরা এই যে আন্দোলন, বর্তমান সময়ে যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনে কিন্তু আমরা অর্থাৎ বুয়েটের কুয়েটের যেসব ছাত্রদের যেসব আন্দোলন চলতেছে, এই আন্দোলনের ঘেরানও কিন্তু আমরা সেম ঘেরানের সাথে মিল পাচ্ছি। ঠিক গত বছরে এমন হয়েছিল আর আজকেও ঠিক তেমন। আজকেও রাজপথ থমথমে, যেহেতু শিক্ষার্থীরা গতকাল রাতে আহ উপদেষ্টাদের সাথে বৈঠকে বসেছিল এবং সেই উপদেষ্টারা কিন্তু শিক্ষার্থীদের কোনো ধরনের আশ্বাস দেয়নি। তো আহ ক্ষোভে পড়ে শিক্ষার্থীরা আজকেও কিন্তু একটা আহ হলে যায়নি কিংবা তারা কোনো ক্লাসে যায়নি, সমস্ত ক্লাস অফ করে তারা কিন্তু নীরবেই আছে, ক্ষোভ মনের ভিতর পুষে রেখে। আমরা যতটুকু জানতে পারছি যে কোনো সময় পাল্টা আক্রমণ করতে পারে শিক্ষার্থীরা। গতকাল পুলিশ পুলিশ এই পুলিশ বাহিনীর মধ্যে এখনো যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটা ঘিরান পাচ্ছি, কিংবা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পুলিশ যেই ভূমিকাগুলো পালন করছে, গত বছর আওয়ামী লীগকে তাড়াতে পুলিশ যে ভূমিকাগুলো রেখেছিল, এবার সেম আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পুলিশ সেই ভূমিকাগুলো রাখতে চলেছে। দর্শক, গতকাল আমরা ডিসি মাসুদের একটা কথা বা বক্তব্য শুনে বুঝতে পারলাম এর ভিতর তৃতীয় পক্ষের একটা হাত আছে। গতকাল পুলিশই কিন্তু শিক্ষার্থীদের উপর আগে আক্রমণ করে এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিয়ে কিংবা একটা গোলযোগ সৃষ্টি করার পায়তারা করছিল সেখানকার পুলিশ সদস্যরা, কিছু কিছু পুলিশ সদস্যরা। তারপরেই কিন্তু উত্তেজিত হয়ে ওঠে শিক্ষার্থী সমাজ। দর্শক, এখন আপনারা বলবেন যে পুলিশ কিভাবে শেখ হাসিনাকে আনতে পারে কিংবা দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে পারে। পুলিশ গতকাল শিক্ষার্থীদের উপর হামলা করলো, টিয়ার শেল নিক্ষেপ করলো, লাঠিচার্জ করলো, কিংবা বিভিন্ন দিকে বিভিন্ন পন্থায় তাদের আক্রমণ করলো, কিংবা টিয়ার শেল কিংবা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো। এর মধ্য দিয়ে কিন্তু পুলিশের উপরে একটা ক্ষোভ সৃষ্টি হয়ে গেছে সাধারণ শিক্ষার্থীদের। এবং এই শিক্ষার্থীরা যখন রেগে গেল তখন কিন্তু আহ পুলিশের উপর হামলা করবে। কিছুদিন পরে দেখা যাবে যতদিন সরকার থেকে এই দাবি না মেনে নেওয়া হবে, কিছুদিন পরে দেখা যাবে যে কোনো থানায় আগুন দিয়েছে শিক্ষার্থীরা, কোনো পুলিশকে হত্যা করেছে শিক্ষার্থীরা। এমনই ভাবে বিভিন্ন দিক থেকে
অরাজকতা সৃষ্টি হবে ছাত্র এবং পুলিশের মাঝে। এর মধ্য থেকে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া এমনই বিভিন্ন কিছু কাহিনী ঘটতে থাকবে। এরপর থেকে যখন শিক্ষার্থী দু একজন আহত নিহতের ঘটনা ঘটবে, এর মধ্যে কিছু কিছু আহ নেতাকর্মী আওয়ামী লীগের ধরেন কিংবা যে কোনো দলের ধরেন, কেউ ছাত্রদের যদি কান পড়া দেয় কিংবা যদি একটু ভিতরে খুঁচিয়ে কিংবা যে কোনো একটু গুড় লাগিয়ে দেয়, তখন কিন্তু শিক্ষার্থীরা বলবে যে আমাদের শিক্ষার্থীদের কেন নিহত করা হলো, এর বিচার না হওয়া পর্যন্ত আমরা বাড়ি যাব না। তখন কিন্তু তারা বাড়ি যাবে না। তারপরে রাস্তা যখন ব্লক করবে তখন পুলিশ ছাত্রদের আবারও আক্রমণ করবে, তখন আবারও আহত নিহত ঘটনা ঘটবে। এমন ভাবে বড় একটা কিছু ঘটবে, আবু সাইদের মুগ্ধর মতো কাহিনী ঘটবে। এরপরেই সরকারের প্রতি চাপ, এবার কি এক দফা দাবি, Dr. Yunus সাহেব বিদায় নেই। ঠিক দর্শক, আমরা গত বছরের মতোই কিন্তু ফেরান পাচ্ছি। গত বছর শেখ হাসিনাকে টিকাতে কিংবা তাড়াতে সরকার, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী যেভাবে ভূমিকা পালন করছিল, ঠিক দেশটাকে উত্তপ্ত করতে আবার পুলিশ বাহিনী সেই রকম ভূমিকা পালন করছে। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি হবে? আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ছিলেন সময় সিক্সটি থ্রি এর টিভি পর্দায়। পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ আপডেট আসতেছে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, বেশি কথা বাড়াবো না এবং বেশি কথা বাড়ানোর প্রয়োজনও মনে করি না। এখন যা বোঝানোর তা আপনারা ভিডিও দেখেই বুঝেছেন যে কি হতে চলেছে। গত বছরের সাথে যদি আপনার আমরা তুলনা করি, ঠিক সেম সেম কাহিনী কিন্তু ঘটেই চলছে, একের একের পর এক কমপ্লিট শাটডাউন কিন্তু আজকে চলছে সারা দেশে শিক্ষার্থীদের মধ্যে। তারা কিন্তু কোনোভাবেই কোনো ক্লাসে যাননি এবং কোনো ক্লাস করছে না এবং বর্জন করছে গত বছরের মতো। দর্শক দেখতে থাকি আগামী গত বছরের মতোই কি এই বছর এই সাধারণ আন্দোলনকে ঠেলতে ঠেলতে এক দফায় নিয়ে যায় কিনা তার প্রবল সম্ভাবনা রয়েছে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। খুবই গুরুত্বপূর্ণ কিছু news সামনে আসতে চলেছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।